আপনার নজরে বড় পাপী হচ্ছে যেই ব্যক্তিটা দাঁড়িয়ে প্রস্রাব করতেছে, আপনার নজরে ও হচ্ছে বড় পাপী। যেই ব্যক্তিটা দাঁড়িয়ে পান করতেছে, পানি পান করে, আপনার নজরে ও হচ্ছে বড় পাপী। কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনি যে সবথেকে বড় পাপী, এটা আপনার ফিলই হয় না, আপনার অনুভবই হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন শয়তান ওদেরকে সঠিক রাস্তা থেকে এতটা দূরে সরিয়ে নিবে, ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, তারা ফিল করবে, তারা ভাবে যে আমরাই হক পথে আছি। আজকে মুসলমানদের ঘরের সন্তানগুলো যারা নামাজ ছেড়ে দিয়েছে, তারা কেউ বলবে না সে গুমরা, কেউ বলবে না সে পথভ্রষ্ট, বরং আপনি একটা বেনামাজিকে বলে দেন তুই গুমরা, তুই ইসলামে নাই, দেখবেন ও রেগে আগুন হয়ে যাবে, পারলে আপনাকে ঝগড়া লাগিয়ে দেবে যে আমি ভুল পথে আছি। ওর কাছে নামাজ ছেড়ে দেওয়াটা কোনো বড় কোনো অপরাধী নয়। আপনি আপনার মেয়ের জন্য পাত্র দেখেন, আপনি আপনার ছেলের জন্য পাত্রী দেখেন, আপনি কি জিজ্ঞেস করেন গিয়ে প্রথম, ছেলে কি করে, কত টাকা ইনকাম, দেখতে শুনতে কেমন, এই সেই, এগুলো জিজ্ঞেস করে। বেশি জোর যদি ভদ্র কেউ হয় জিজ্ঞেস করে ছেলে কি নেশা টেশা করে, জিজ্ঞেস করে ছেলের কি অবৈধ কোনো সম্পর্ক আছে, এগুলো জিজ্ঞেস করে। কিন্তু কোনো বাপের বেটায় মুসলিম এমন কথা বলতে পারবেন যে আপনার বোনের জন্য মেয়ের জন্য পাত্রের খুঁজে গেছেন, আপনার প্রথম প্রশ্ন ছিল ছেলে কি নামাজ পড়ে কিনা? বলতে পারবেন কোনো ব্যক্তি এটা যে পুরুষ আপনি খুঁজেন যে এমন পাত্র চাই যে নামাজ পড়ে কিনা? কোন যুবক কি এটা বলতে পারবেন যে আপনি আপনার জন্য ওয়াইফ পছন্দ করতে গিয়ে এটা জিজ্ঞেস করেছেন যে আপনার মেয়ে নামাজ পড়ে কিনা? এটা আপনার কাছে বড় কোনো অপরাধী না, এটা বড় অপরাধী না, কিন্তু এটা এত বড় অপরাধ, কিয়ামতের মাঠে ফয়সালা আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় অপরাধ করে আপনি বসে আছেন। আপনি আপনার ইমানটাকে ধ্বংস করে দিয়ে বসে আছেন। আপনি হাজারবার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আপনি যদি ফরজ নামাজ আদায় না করে থাকেন না, আপনার এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনাকে সামান্যতম মুক্তি দিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা ইযা জাআনা ক্বালা ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইনি ফাবিসাল কারিন। আল্লাহ বলছেন এই শয়তানকে সহ যখন কিয়ামতের মাঠে ও হাসি আল্লাহর সামনে হাজির হবে, সেই তখন বলবে ইয়া লাইতা বাইনি ওয়া বাইনাকা বু'দাল মাশরিকাইনি ফাবিসাল কারিন, হায় আমার দুর্ভোগ, তোর সাথে আর আমার সাথে যদি আজকে এই আকাশের যতটা দূরত্ব আছে, পূর্ব এবং পশ্চিমের মাঝে যতটা গ্যাপ আছে, তুই আমার কাছ থেকে এতটা দূরে সরে যা, তুই অনেক নিকৃষ্ট আমার সঙ্গী। কিন্তু আপনি ভাবতেই পারতেছেন না যে আপনাকে শয়তান আল্লাহর রাস্তা থেকে কতটা দূরে সরিয়ে দিয়েছে। আল্লাহ বলে ওয়ালাইয়ানফাউকুমুল ইয়াউম, আল্লাহ বলছে আজকে আর লানতান কোনো কাজে আসবে না, তুমি জালেম ছিলে, আজকে তোমরা উভয়ে জাহান্নামে চলো। ওই শয়তানকে সহ ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে যারা তাদের ধর্ম পালন করেনি, যারা সালাত আদায় করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, খুব দ্রুত আমি কয়েকটা মানে হাদিস আমি আপনাকে দেখাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, জিজ্ঞাসা করা হয়েছে ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালে আফদাল, ভাষাগুলো শুনেন, সব থেকে ভালো কাজ কোনটা? রাসূল সাল্লাল্লাহু বলছেন আস-সালাতু লিওয়াক্তিহা, নামাজের সময় হয়ে গেলে নামাজ পড়াটাই হচ্ছে সব থেকে ভালো কাজ। তারপর জিজ্ঞাসা করা হয়েছে সুম্মা আই, ইয়া রাসূলুল্লাহ তারপরের মান কোনটা? তারপরেই রাসূল সাল্লাল্লাহু বলছেন বিররুল ওয়ালিদাইন, তারপরের স্টেপে হচ্ছে বাপ মার সাথে ভালো আচরণ করা। কিন্তু আমাদের সমাজের এমনও ব্যক্তিরা আছে যে মার খুব ভক্ত, সে মাজারও ভক্ত, মারও খুব ভক্ত, মা মা যেখানে যায় সব মা, মা তাকে এটা করে ফেলেছে, দোকানের নাম মায়ের দোয়া, গাড়ির নাম মা এন্টারপ্রাইজ, মায়ের দান, সব মা। আবার এ মা কেউ মাঝে মাঝে আবার জুতা দো বাড়ি দেয়।
কিন্তু সমাজে ওই এত বড় পাপী, কিছু হলে দোকান দেয় মায়ের দোয়া, দোয়া দোকান দেয় বা কিছু একটা করে মায়ের দয়া, সবকিছু ওর মা, মা নাকি ওর জান্নাত। কিন্তু এটা আপনার মুসলিম হওয়ার পরের স্টেপ, আপনি জেনে নেন। ইসলাম টিকে থাকবে আপনার সালাতের উপরে। কোন ব্যক্তি যদি বেনামাজি হয় আর সে যদি তার মার পা ধরে সারা জীবন ঝুলে বসে থাকে, ও নাজাত পাবে না, জেনে নেন। কারণ এটা হচ্ছে ইসলামের দ্বিতীয় রুকন বলা হয়েছে সালাতকে। লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেই আপনার উপরে ফরজ দায়িত্ব হচ্ছে নামাজ। মায়ের খেদমতকে কিন্তু আল্লাহ দ্বিতীয় স্টেপ বলেনি। জানেন তো ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা। দুই নাম্বারটা কি? দুই নাম্বারটাই হচ্ছে নামাজ। আল্লাহ যদি এটাকে গুরুত্ব না দিত তাহলে দুই নম্বরেই আল্লাহ মা বাপ মার খেদমতকে বসিয়ে দিত, কিন্তু আল্লাহ কিন্তু এটা করেনি। আল্লাহ বলেছেন ইসলামের রুকন হচ্ছে পাঁচটা, তার প্রথমটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, তারপরেরটাই হবে আকিমিস সালাত, তুমি সালাত কায়েম করো। দুই নম্বরেই হলো নামাজ, ইসলামের পিলার বলা হয়েছে। আরেক বর্ণনায় এই হাদিসটা আপনি পেয়ে যাবেন, ইমাম মুসলিম একশো পঞ্চাশে উল্লেখ করেছে। আর এই যে সব থেকে উত্তম ইবাদত, এটা একশো তিপ্পান্ন নম্বরে পেয়ে যাবেন। একশো চুয়ান্ন নম্বর হাদিসটা দেখেন, আর বুখারীতে আপনি এটা ছাব্বিশ সাতাশ নম্বরে পেয়ে যাবেন। এটা ইমানের অধ্যায়ে হাদিসগুলো রয়েছে। মুসলিমের একশো চুয়ান্ন নম্বর হাদিসটা খোলেন, তাতে দেখবেন আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আকরাবু ইলাল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন তো দেখি কোন আমলটা আমাকে জান্নাতের সবথেকে বেশি নিকটে করে দেবে? জিজ্ঞাসা ভাষা।